একটু থামুন। হ্যাঁ, ঠিক এই মুহূর্তটায় থামুন। আপনি কি জানেন, আপনার জীবনের সমস্যাটা আসলে বড় নয়, সমস্যাটা খুব ছোট, কিন্তু প্রতিদিনের। আপনি অলস নন, আপনি অযোগ্য নন, আপনার ভেতরে কোনো ঘাটতি নেই। আপনার শুধু নিজের উপর নিয়ন্ত্রণটা আস্তে আস্তে হারিয়ে গেছে। আজ আমি আপনাকে বড় কোনো মোটিভেশন দেব না, বড় কোনো স্বপ্নও দেখাবো না। আমি আপনাকে দেখাবো কীভাবে ছোট ছোট ভালো অভ্যাস আর ছোট ছোট খারাপ অভ্যাস ছাড়ার মাধ্যমে মাত্র ত্রিশ দিনে নিজের ভেতরে আত্মনিয়ন্ত্রণ তৈরি করা যায়। আমরা সবাই চাই জীবন বদলাতে, কিন্তু আমরা সবাই চাই আগামীকাল থেকে। এই আগামীকাল শব্দটাই আমাদের সবচেয়ে বড় শত্রু, কারণ আগামীকাল আসে কিন্তু আমরা বদলাই না। কখনো কি এমন হয়েছে, আপনি রাতে ঠিক করলেন কাল ভোরে উঠবেন, কিন্তু সকালে অ্যালার্ম বেজে উঠলে মোবাইলের স্ক্রিনে তাকিয়ে নিজেকে বললেন, আজ না, কাল থেকে? এই ছোট একটা সিদ্ধান্ত আপনার নিয়ন্ত্রণকে প্রতিদিন একটু একটু করে মেরে ফেলে। আত্মনিয়ন্ত্রণ কোনো জাদু নয়, এটা তৈরি হয় ছোট সিদ্ধান্ত থেকে। যেমন প্রতিদিন একই সময় ঘুম থেকে ওঠা, মন না চাইলেও ওঠা। কারণ আপনি তখন নিজেকে একটা কথা শেখাচ্ছেন, আমি যা ঠিক করি আমি সেটাই করি। সকালে উঠে বিছানাটা গুছিয়ে ফেলুন। হ্যাঁ, এই ছোট কাজটাই, কারণ এই কাজটা আপনাকে বলে, আজ আমি একটা কাজ শেষ করেছি। দিনের প্রথম জয় খুব ছোট হতে পারে, কিন্তু সেটাই সারাদিনের শক্তি হয়ে দাঁড়ায়। দিনে মাত্র দশ মিনিট, কোনো মোবাইল নয়, কোনো গান নয়, কোনো কথা নয়, শুধু আপনি নিজের সাথে নীরব দশ মিনিট। এই নীরবতা আপনাকে ভাঙবে না, এই নীরবতা আপনাকে শক্ত করবে। কারণ যে মানুষ নিজের মনের আওয়াজ শুনতে পারে, সে মানুষ নিজের জীবন চালাতে পারে। এখন আসি কিছু খারাপ অভ্যাসে, যেগুলো আপনি ছোট মনে করেন, কিন্তু এগুলোই আপনাকে ভেতর থেকে দুর্বল করে। প্রথমটা, নিজেকে অন্যের সাথে তুলনা করা। আপনি নিজের গল্পের দুই নম্বর পাতায় আছেন, আর আপনি তুলনা করছেন অন্যের বিশ নম্বর পাতার সাথে। এটা আত্মনিয়ন্ত্রণ নয়, এটা আত্মধ্বংস। রাতে ঘুমানোর আগে মোবাইল হাতে নেন, বলবেন শুধু পাঁচ মিনিট, কিন্তু সেই পাঁচ মিনিট কখন যে এক ঘন্টা হয়ে যায় আপনি নিজেও জানেন না। এই অভ্যাসটা আপনার পরের দিনের শক্তি চুরি করে নেয়। মাত্র ত্রিশ দিন ঘুমানোর আগে মোবাইল দূরে রাখুন। নিজেকে বলুন, আমার ঘুম আমার ভবিষ্যৎ। শুনুন, আপনাকে নিখুঁত হতে হবে না, আপনাকে সেরা হতে হবে না, আপনাকে শুধু প্রতিদিন একটু ভালো হতে হবে। একটা কাজ শেষ করুন, একটা খারাপ অভ্যাস ছাড়ুন, একটা ভালো অভ্যাস ধরুন। এইভাবেই ত্রিশ দিনে আপনার ভেতরে জন্ম নেবে একজন নতুন মানুষ। মনে রাখবেন, আত্মনিয়ন্ত্রণ মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, আত্মনিয়ন্ত্রণ মানে নিজেকে ভালোবাসা। যেদিন আপনি নিজের কথা রাখতে শুরু করবেন, সেদিন থেকে আপনার জীবন আপনার নিয়ন্ত্রণে আসবে। যদি আপনি প্রস্তুত হন, আজ_থেকেই_শুরু করুন, কাল থেকে নয়, আজ।